জুলাই সনদ বাস্তবায়ন না হলে ডক্টর মোহাম্মদ ইউনূসও অবৈধ হয়ে যাবেন। এই সরকারের মাধ্যমে নির্বাচনও অবৈধ হবে। এই নির্বাচনে যারা ক্ষমতায় আসবেন তারাও অবৈধ হবেন। আজ বুধবার সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কেন্দ্রে ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে অনুষ্ঠিত মানববন্ধনে জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান এ কথা বলেন। তিনি আরও বলেন, বিপ্লবের মাধ্যমে যে সরকার আসে তারাই সংবিধান। পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে ঝালকাঠির চাঁদকাঠি থেকে সাধনার মোড় এক কিলোমিটার পর্যন্ত মানববন্ধনে কয়েক শতাধিক জামায়াত নেতাকর্মীরা অংশগ্রহণ করে। এ মানববন্ধনে আরও বক্তব্য রাখেন জেলা জামায়াতের সাধারণ সম্পাদক ফরিদুল হক, নায়েবে আমির অ্যাডভোকেট আমিনুল ইসলাম, সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হাই, সদর আমির মাওলানা মনিরুজ্জামান, পৌর আমির মাওলানা মনিরুজ্জামান তালুকদার, সদর উপজেলা আমির মাওলানা মনিরুল ইসলাম প্রমুখ।
জুলাই সনদ যদি না হয়, ডাক্তার ইউনূস আপনিও কিন্তু অবৈধ, আগামী নির্বাচনে অবৈধ হবে। ওই নির্বাচনে যিনি ক্ষমতায় যাবেন সেটাও অবৈধ হবে। বিপ্লব হলো বিপ্লব, রেভলিউশন is revolution. বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয় সে নিজেই সংবিধান, এবং সেজন্য একটি ডিক্লারেশন দরকার। এই সহজ কথাটুকু যারা বোঝেন না, যারা এই সনদ নিয়ে গড়িমসি করেন, তারা তাদের বিরুদ্ধে তাদের অবস্থাটা বেশি ভালো হবে না। আপনারা প্রস্তুতি গ্রহণ করেন এর পরিণতির জন্য। পিআর হল এমন একটি পদ্ধতি যেখানে একশো ভাগ ভোট কার্যকর হয়। সেই সরকারের যেই সরকার গঠিত হয় সেই সরকার জনগণের সরকার হয়। তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো ভাগ ভোটে একশো ভাগ ভোটের মালিক হওয়া, এই সুযোগ আর পিআরে থাকে না। সঙ্গে বন্ধুরা আমার, তাই পিআর পদ্ধতির মাধ্যমে একটি সঠিক নির্বাচন হওয়া সম্ভব, সঠিক একটি সরকার গঠন হওয়া সম্ভব। আর পরে যে কথাটি বলতে চাই, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা চেয়েছিলাম একটি নিরপেক্ষ নির্বাচন, একটি নিরপেক্ষ প্রশাসন, আমরা চেয়েছিলাম একটি সুন্দর নির্বাচন, অথবা প্রশাসনের মাধ্যমে কু করার মাধ্যমে কোনো নির্বাচন আমরা মানব না। অনুরোধ করব, আমাদের যে পাঁচটি দফা দাবি, এই দাবি গণদাবি, এই দাবি জনগণের দাবি, এই দাবি দেশের সাধারণ মানুষের দাবি।
Nabila Tasnim, C N Bangla news desk.